This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি উলঙ্গ, তাই নতুন করে ল্যাংটা হওয়ার ভয় নেই, কিন্তু নব্য BJP র প্রত্যেকটা যারা ওদিক থেকে এসছে তাদের সবকটাকে ল্যাংটা করে দিয়ে যাব। শুধু তাই নয়, লালা, কয়লা মাফিয়ার লালার সঙ্গে অর্জুন সিং এর কি রিলেশন, BJP র কোন কোন নেতার ঘরে কয়লা মাফিয়ার টাকা, বালি মাফিয়াদের টাকা ঢোকে, সব নিয়ে বিস্ফোরক Dilip Ghosh একদম সকালে মর্নিং ওয়াকের সময়। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন করে এই চ্যানেলে ভিডিও আসবে সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। দলবদলু BJP নেতা, প্রাক্তন সাংসদ, যিনি তৃণমূল কংগ্রেসের প্রতীকে একাধিকবার বিধায়ক হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, BJP তে 2019 সালে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সাংসদও হয়েছেন, কিন্তু ভোটে জেতার পরেও 2021 পরবর্তী সময় যখন রাজ্যে তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, আমরা দেখতে পেয়েছিলাম অর্জুন সিং BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে আসলেও কিন্তু আমরা আবার দেখেছিলাম 2024 লোকসভা ভোটের আগে টিকিট না পেয়ে BJP তে ফেরত যান, যদিও পরবর্তী সময় লোকসভা ভোটে তিনি পরাজিত হন, প্রাক্তন সাংসদে পরিণত হন। সেই প্রাক্তন সাংসদ অর্জুন সিং দিলীপ ঘোষকে এই জগন্নাথ ধাম বা জগন্নাথ মন্দির নিয়ে যখন বিতর্ক, সেই বিতর্কের আবহে দিলীপ ঘোষকে টানা আক্রমণ করছেন। সৌমিত্র খাঁ থেকে শুরু করে অর্জুন সিং সহ নব্য BJP রা যারা শুভেন্দুর অনুগামী, তারা দিলীপ ঘোষকে একেবারে কোণঠাসা করবার জন্য সচেষ্ট। অর্জুন সিং রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছেন জিয়ারুল হককে। অর্জুন সিং রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছেন দিলীপ ঘোষের পাশে যাকে দেখা যাচ্ছে তাকে নিয়ে। অর্জুন সিং বলছেন দিলীপ ঘোষের ছায়াসঙ্গী তৃণমূল কংগ্রেসের দালাল। তিনি শুধু এখানেই থেমে নেই, তিনি বলছেন যে দিলীপ ঘোষের সঙ্গে তৃণমূল কংগ্রেসের লিয়াজো যে মেনটেন করছে সেই হচ্ছে দিলীপ ঘোষের ছায়াসঙ্গী। একই সঙ্গে তিনি বলছেন তৃণমূল কংগ্রেসের শেখ শাহজাহান থেকে শুরু করে আরো নানান যে সমস্ত মাফিয়া রয়েছে তাদের সঙ্গে দিলীপ ঘোষের পাশে যাকে দেখা যাচ্ছে সে অত্যন্ত ঘনিষ্ঠ। সেই বিস্ফোরক অভিযোগ অর্জুন সিং করছেন। অর্জুন সিং আরো নানান অভিযোগ করছেন, একের পর এক অভিযোগের তীর মারছেন দিলীপ ঘোষের দিকে। চলুন আগে অর্জুন সিং এর সেই তীর যা তিনি দিলীপ ঘোষকে লক্ষ্য করে মেরেছেন সেগুলো দেখে নেওয়া যাক, শুনে নেওয়া যাক।
জিয়াউর হককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। আমরা কি করি আজকে? জিয়াউর হক হলো একজন বিজনেসম্যান, ইলিগাল বিজনেসম্যান। সেই বিজনেসম্যানকে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন।
উনি ডিআরএম কাছে যাচ্ছেন, উনি জুট রিসার্চ সেন্টারে যাচ্ছেন, উনি এয়ারপোর্টে অথরিটির কাছে যাচ্ছেন, উনি এইমসে চলে যাচ্ছেন। জিয়াউর হককে সামনে রেখে উনি ব্যবসা করছেন। এই জিয়াউর হক হলো দিলীপবাবু, আর এই জিয়াউর হক হলো বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান। বারিক বিশ্বাসকে, বারিক বিশ্বাস যে স্মাগলার অফ তৃণমূল কংগ্রেস।
দাদা, মুকুল রায় বলেছিলেন যাহাই BJP তাহাই তৃণমূল, দিলীপ ঘোষ কি সেই পথেই?
মুকুল রায় কথা আমি বলবো না, মুকুল রায় এখন ডেড বেডে আছেন, ওনার কথা আমার বলা উচিত না, ওনার কথা।
দেখো, জিয়াউর কিন্তু ভালো করে করে।
এই জিয়াউল হক হলো বারিক বিশ্বাস তৃণমূলে একটা স্মাগলার আছে, যে বসিরহাট থেকে নিয়ে বনগাঁ যত বর্ডার আছে পুরো বর্ডারটাও কন্ট্রোল করে। বর্ডারের থেকে স্মাগলিংয়ের সমস্ত, আপনি বারিক বিশ্বাস নাম শুনেছেন, আপনি কেন রিকল করতে পারছেন আমি বুঝতে পারছি না। সেই বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান হলো জিয়াউর।
বারিক বিশ্বাসের লিঙ্ক কার সাথে? তৃণমূলের।
বারিক বিশ্বাস তৃণমূলের তো স্মাগলার, তৃণমূলের এস্টাবলিশড স্মাগলার। ওই জিয়াউর হক, বারিক বিশ্বাস সবসময় অভিষেকের বাড়িতে পড়ে থাকে, কি বলছেন আপনি?
ইডি ডেকেছিল গরু পাচার মামলায়।
অনেকবার ডেকেছে ইডি। সেই বারিক বিশ্বাসের ফ্রন্টম্যান হলো জিয়াউর। আপনি সৈকত মোল্লা থেকে নিয়ে ধরুন নিন, তারপরে ওই যে অ্যারেস্ট হয়েছে বসিরহাট থেকে, কি নাম ওর, শেখ শাহজাহান, সে সব ওর ছেলুয়া বারিকের।
তার মানে যে কথাটা আপনি বলছেন যে দিলীপ ঘোষের সাথে তৃণমূলের যোগ আছে, আপনি কালকেও বলেছেন, তাহলে কি এটা স্পষ্ট হলো?
এস্টাবলিশড হয়েছে।
এস্টাবলিশড।
এই তো জিয়াউর হককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। জিয়াউর হককে উনি বিজনেস পাইয়ে দেওয়ার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সব এজেন্সির কাছে যাচ্ছেন, এইমস হসপিটালে যাচ্ছেন, ওখানে ওষুধ সাপ্লাই করাবেন, উনি ওখানে যাচ্ছেন। তো এইসব লোককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন, তার মানে তো এটাই তো এস্টাবলিশ হচ্ছে না।
দেখলাম, শুনলাম অর্জুন সিং এর বক্তব্য। অর্জুন সিং স্পষ্টতই রণংদেহী এবং তার আক্রমণের কেন্দ্র বা তার আক্রমণের লক্ষ্য যে দিলীপ ঘোষ, সে অত্যন্ত স্পষ্ট। দিলীপ ঘোষও নিজের মেজাজে রয়েছেন। তার দিকে যে যেরকম ভাবে বল ছুটছে, সেই বলকে যেখান থেকে বল আসছে সেই দিকে ঠিক একই রকম ভাবে ফেরত পাঠিয়ে দিচ্ছেন দিলীপ ঘোষ। একদম নিজস্ব ভঙ্গিতে ডাকাবুকো ভাবে দিলীপ ঘোষ একের পর এক বোমা ফাটিয়ে চলছেন, যেই বোমার আঘাতে জর্জরিত বঙ্গ BJP. বঙ্গ BJP র অন্তঃসার শূন্য যে সংগঠন, সেই সংগঠন ইতিমধ্যেই সকলের সামনে প্রকাশ পেয়েছে। তার উপরে BJP র অন্দরে যে গোষ্ঠীদ্বন্দ্বের ধিকি ধিকি আগুন জ্বলছিল, সেটিও ইতিমধ্যেই বঙ্গ রাজনীতির আঙিনায় প্রকাশ পেয়ে গিয়েছে। সেই দিলীপ ঘোষ অর্জুন সিং তার দিকে যেই প্রশ্ন, যেই অভিযোগ ছুড়ে দিয়েছে, তারও স্পষ্ট জবাব দিয়েছে। প্রথমেই তিনি জবাব দিয়েছেন তার ছায়াসঙ্গী যাকে দেখা যাচ্ছে সেই জিয়ারুল হককে নিয়ে। কে এই জিয়ারুল হক, এই নিয়ে প্রশ্ন উঠেছে। দিলীপ ঘোষের পাশে রিঙ্কু দেবী এবং রিঙ্কু দেবীর পাশে একজন ব্যক্তি। জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন দিলীপ ঘোষ দেখা করছেন, তখন এই ব্যক্তিকে দিলীপ ঘোষের পাশে দেখা যায়। তারপর থেকেই প্রশ্ন উঠতে থাকে যে কে এই জিয়ারুল হক। সে নিয়ে দিলীপ ঘোষ নিজের মন্তব্য জানিয়েছেন, বক্তব্য স্পষ্ট করেছেন। দিলীপ ঘোষ কি বলেছেন সেটি আগে একবার দেখে নেওয়া যাক।
না, জিয়ারুলের মতো 1000-এর বেশি লোককে আমি বিভিন্ন সংস্থায় প্রতিনিধি করে পাঠিয়েছি। কারণ যে ক্ষমতায় থাকে সরকারের সে পার্টি রেকমেন্ড করে না। জিয়ারুল হচ্ছে দিশা কমিটির মেম্বার, তাকে আমি জানি, অনেকদিন ধরে জানি, এবং কেন্দ্রীয় মন্ত্রী তাকে করেছেন। সে কার সঙ্গে যুক্ত কি যদি থাকে ইনলিগাল কাজে, সে তাকে শাস্তি পেতে হবে, আইন আছে। কিন্তু উনি কি করে জানলেন যে বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে? ওনারও কি বারিক বিশ্বাসের সঙ্গে যোগাযোগ আছে?
এ তো গেল দিলীপ ঘোষের বক্তব্য যা তিনি জিয়ারুল হককে নিয়ে বলেছেন। কিন্তু Dilip Ghosh কথা বলবেন, বিতর্ক হবে না, দিলীপ ঘোষ কথা বলবেন, কোনো নতুন তথ্য আমরা পাবো না এই সময় দাঁড়িয়ে, তা হতে পারে না। দিলীপ ঘোষ রীতিমতো বোমা ফাটিয়েছেন। তিনি বলেছেন, আমি তো ন্যাংটাই, আমি তো উলঙ্গ, আমার নতুন করে উলঙ্গ হওয়ার বা ন্যাংটা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যারা ওদিক থেকে BJP তে এসছে, যে সমস্ত নব্য BJP এদিকে এসছে, তাদের সব কটাকে ন্যাংটা করে দিয়েই যাব। কোথায় যাব সে কথা তিনি স্পষ্ট করে বলছেন না, কিন্তু তিনি কথা বারংবার বলছেন যে সব কটাকে ন্যাংটা করে দিয়ে যাব। সব কটা আর নব্য BJP, এই দুটো যদি এক করে দেওয়া যায় তাহলে সেই লিস্ট কিন্তু বেশ দীর্ঘ। শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, সৌমিত্র খাঁ, শঙ্কুদেব পান্ডা, জিতেন তিওয়ারি, আরো নানান তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া নেতা যারা BJP র এই মুহূর্তে প্রথম সারিতে বসে নেতৃত্ব দিচ্ছেন, সেই সমস্ত নেতার বা নেতাদের বুকের হৃদস্পন্দন কিন্তু আরো বেশি করে বাড়িয়ে দিলেন দিলীপ ঘোষ শুধুমাত্র এই একটি মন্তব্যের মাধ্যমে। তিনি কি কথা বললেন যা BJP নেতাদের বলা চলে নব্য BJP নেতাদের মাথার যে চিন্তার ভাঁজ, সেই ভাঁজকে চওড়া করলো, সেটি একবার দেখে নেওয়া যাক।
আমি যদি বলি আর অর্জুন সিং এর লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়, আমি এমনি বলছি না। রাজু যে আমাদের পার্টিতে এসেছিল দুর্গাপুরের, যাকে শুট আউট করে মারা হলো, রাজু তো ওরই চেলা ছিল, ওই পার্টিতে জয়েন করিয়েছিল। দিলীপ ঘোষ কোনো মাফিয়ার সঙ্গে যোগাযোগ রাখে না, প্রমাণ দাও। আর আমি সবে তো শুরু করেছি, কে কে কালো গরুর দুধ খায়, কে পাথরের মূর্তি বিক্রি করে, কে আর বালি খাদান খুঁড়ে বেড়ায়, অনেক আছে যারা ওইখান থেকে এসছেন, সব বোঝা নিয়ে এসছেন। আমি জানি, বলি না, দরকার নেই, কিন্তু আমি কিন্তু বলতে আরম্ভ করি। আর ন্যাংটার নেই বাটপারের ভয়, আমি ন্যাংটা, কিন্তু সবাইকে ন্যাংটা করে দিয়ে যাবো।
দেখলাম দিলীপ ঘোষ ঠিক কি বললেন। দিলীপ ঘোষ খোলাখুলিভাবে অর্জুন সিংকে উত্তর দিতে গিয়ে শুধু অর্জুন সিং নয়, নব্য BJP র সব কটা নেতাকে একসঙ্গে ঠিক কি ভাষায় আক্রমণ করলেন। রীতিমতো পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে জমে উঠেছে দিলীপ ঘোষ সাগা। এবং এই যে দৌড় বা এই যে পর্ব, এই পর্ব আর কত দীর্ঘায়িত হয় সেদিকে নজর রাখুন আর দেখতে থাকুন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।